আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে খামার হচ্ছে মাশরুমের খড়ের সিলিন্ডার এবং মাদার তৈরি করতেছি আমরা। তো আমরা আজকে যে মাশরুম যেগুলো আমরা মাশরুম হয়ে গেছে, মাশরুম কাইটা দিয়েছিলাম কয়েকদিন আগে প্যাকেট, এগুলোতে এই যে এইভাবে মাশরুম বের হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন আসছে এবার। এই যে এইগুলোতে হচ্ছে মাশরুম বের হয়েছে, এই যে এই দিক দিয়ে এগুলো মাশরুম বের হয়ে গেছে। আর আপনার একটা জিনিস দেখায়, এই যে এই সাইডের মাশরুমের প্যাকেটগুলো আমরা দু একদিনের মধ্যে কেটে দেবো। দেখেন এগুলো কিন্তু প্রায় সাদা হয়ে গেছে। আর আপনাদের আমি একটা ধরে দেখাই, এই যে দেখেন মাশরুম কি পরিমাণ মাশরুম হয়েছে। এই যে দেখেন অনেক বড় বড় একটা ফুল হয়েছে। মিনিমাম একটা প্যাকেট থেকে আমরা প্রায় 500 থেকে 400 গ্রাম ফলন পাবো, যেটাও একটা অনেক ভালো একটা ফলন বলা যায়। আর এটা হচ্ছে আমাদের চাষ ঘরটা, মানে যেখানে আমরা মাশরুমের উৎপাদন করি এই ঘরে। তারপর আমাদের এইখানে একটা চাষ ঘর আছে, এই ঘরটা আছে। তারপর আমরা এই সাইডের রুম আছে, এই সাইডে এই যে এই সাইডে একটা রুম আছে। এই যে এই তিনটা এই সাইডে যে জায়গাগুলো দেখতেছেন এগুলোতে হচ্ছে আমরা হলো মাশরুমগুলো চাষ করি, সিলিন্ডারগুলো রেখি এবং এখানে হলো মাশরুম উৎপাদিত হয়। আর আমরা যে মেইন যেই কাজটা করি আমরা যে আমাদের মাশরুমের মাদারটা হচ্ছে আমরা এই সাইডে তৈরি রাখি। এই যে এদিকে দেখাচ্ছি আপনাদেরকে, আমরা হচ্ছে এইখানে এই যে এই জায়গাটা হচ্ছে আমরা মাদারের সেট আপটা করছি। এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানে যে প্যাকেটগুলো দেখতেছেন মাইসিলিয়াম পূর্ণ হয়ে গেছে। এই যে এটা দেখেন পুরো প্যাকেটটা কিন্তু সাদা হয়ে গেছে, মাইসিলিয়ামে পূর্ণ হয়ে গেছে, এটা পুরো প্যাকেটটা সাদা হয়ে গেছে। এটা আর 4-5 দিন পরে হচ্ছে মাশরুমের যে এই যে খড়ের সিলিন্ডার যেগুলো আমরা দেখাইছি আপনাকে আগে, ওই প্যাকেটগুলো দিয়ে এইগুলো দিয়ে আমরা ওই প্যাকেটগুলো তৈরি করবো। এই একটা প্যাকেট থেকে আমরা প্রায় 3টা প্যাকেট খড়ের সিলিন্ডার তৈরি করতে পারবো। যা 3টা খড়ের সিলিন্ডার থেকে মিনিমাম আপনার 1.5 থেকে 2 কেজির মতো মাশরুম আসে। আলহামদুলিল্লাহ। এই যে এইগুলো এই সাইডেরগুলো যেগুলো দেখছেন, আমার যে ডান সাইডে যে প্যাকেটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমরা প্রায় 10 দিন আগে তৈরি করছি। আর আমার বাম সাইডে যে প্যাকেটগুলো, এই যে এই প্যাকেটগুলো হচ্ছে আমরা আজকে সকালে তৈরি করছি এইগুলো। আর এই যে এই সাইডেরগুলো দেখছেন এগুলো হচ্ছে গতকালকে তৈরি করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এইখানে যে সেট আপটা আছে, যে মাশরুমের ধানের মাদার যা আছে, এগুলোতে প্রায় আমরা 600 থেকে 700 খড়ের সিলিন্ডার তৈরি করতে পারবো। যেই সিলিন্ডারগুলো থেকে মিনিমাম আমাদের 400 থেকে 500 কেজি মাশরুম আসবে। তো আমাদের জন্য দোয়া করবেন আমরা যে এইভাবে আস্তে আস্তে আগে যেতে পারি মাশরুম চাষে। আর মাশরুম চাষটা একটা বৈজ্ঞানিক চাষ, আর আমাদের থেকে যদি কেউ হেল্প চায় আমরা অবশ্যই তাকে হেল্পটা করি। তো আমাদের জন্য দোয়া করবেন আমরা আস্তে আস্তে এইভাবে মাশরুমের খামারটা বড় করতে পারি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।